তো আজকে দুপুর দুপুর ভাবছি আজকে আর ভাত টাত রান বলতে ভাত রান্না করছি, ভাত খাইতাম না। তো গাছের মধ্যে কতটি বাড়ির মধ্যে পালং শাক আছে, পালং শাকটি তোমার নষ্ট হইব। যেহেতু সকাল সকাল আমি পালং শাকটি কিন্তু তুইলা লাইছি, পালং শাকটি তুইলা লাইছিলাম বাইর থেকে। তুইলা লওয়ার পরে আমি কই পালং শাকটি তো নষ্ট হইব, তো কিতা করুম। তো মাথাতে প্ল্যান আছে যে আজকে ভাত রান্না করে লাইছি, কিন্তু সবজি রান্না করুম পরে। তারপরে মাথাত প্ল্যান আছে যে পালং শাক দিলে আমিও করি, পালং শাক দিলে মিক্সচারে পেস্ট করে লাই, যে পালং শাকটিরে আমার বাড়ির যে পালং শাকটি দিয়ে মিক্সচারে পেস্ট করে লাইছি। তারপর আটার সঙ্গে মিলাই লাইছি, আটার সঙ্গে মিলাই সেইরা তোমরা ভিডিওটা আমি দেখাইতে পারছি না, আটার সঙ্গে মিলাইয়া আমি এটারে একদম মিক্সড করে লাইছি। আর এদিকে বসাই দিছি তেল, যেভাবে আমি নর্মাল পুরি বানাই ঠিক সেইভাবে, আমি কোনো সোডা টোডা দিছি না, শুধু লবণ দিয়ে এটারে মাখছি। আর পালং পাতা ডিরেক্ট গ্রে বলতে আমি একদম মিক্সচারে করে এসে আটাটির সঙ্গে মিলাইয়া বাস দেখেন খুব সুন্দর পুরি হইতাছে কিন্তু। তো যার ঘরের বাচ্চারা কোনো সময় মনে করেন শাক টাক খানা পুরি টুরি খায় পছন্দ করে, ওই সময়ে ওই কাজটা আপনার বলতে ব্যবহার লাগাইবেন আর কি কাজটারে। ওই সময় পুরির মধ্যে বলতে আটার মধ্যে কোনো শাক জাতীয় বা বিট যারা খায় না, বিটটিরে মিক্সচার পেস্ট কইরা যে জুসটা আছে জুসটা আপনি আটার সঙ্গে মিলাইয়া এমনভাবে সেমভাবে পুরি বানাইতে পারেন। তো বিটের রোটে বিটরুটের কালারটা কিন্তু রেড আইব, আর এটা যে পালং শাক, পালং শাকের কালারটা আইব গ্রিন। এই যে দেখেন কি সুন্দর দিতাছি আর কি সুন্দর ফুলতাছে দেখেন। এই যে পালং শাকের পুরি, পালং পালং পুরি, পালং পুরি যেটা আগে নন বেঙ্গলিরা বানাইতো। আর এই যে দেখেন, আর এদিকে আমি সয়াবিন আর ছোলার ডাল দিয়ে সেটা একটা সবজি কইরা লাইছি। আর এদিকে পুরি আমার হয়ে গেছে। এই যে দেখেন একদম ফুলকো ফুলকো লুচি পুরি আর কি, খুব সুন্দর। আর এদিকে আছে আমার সয়াবিন মটর বলতে ছোলার ডাল। আর এদিকে নাতিন আইছে, নাতিনে ওই তারা করে গড়যাত্রা, তো নাতিনে আইছে, নাতিন মনু তারা করে গড়যাত্রা দিকে আইছে, তো আমরা করে আইছিল। তো আমি কই দুপুরবেলা আইছো, অতীত তো না খাইয়া যাও নাই, একটু খাইয়া যাও। পুরি, তারপরে হচ্ছে একটু সবজি, ছোলা সবজি আর কি। এই যে দেখেন আমি বলতেছি কেমন হয়েছে, কইছে টেস্ট বলে ভালোই হয়েছে। আমি টেস্ট হয়েছে নি, কইছে দোকানের মতো টেস্ট হয়েছে, ভালো হয়েছে কইছে। কিন্তু ওই তাইনের কাছে পুরিটির যে বেশি পালং পড়ছে, পালংয়ের তো একটা গন্ধ আছে, তো তাইনের কাছে বলে ভাল লাগতেছে। তো আমার নতুন একটা চারা গতবার হয়েছে চার পাঁচটা আম, এবার হয়েছে চার পাঁচটা আম, চার পাঁচটা আমের মধ্যে তো আজকের থেকে দশ দিন আগের এই ভিডিওটা মনে করো, প্রথমে যে তুফান আইছিল, বৃষ্টি আইছিল আজকে থেকে দশ পনেরো দিন আগে, তো এই দিনকা কিন্তু সবাই বাড়ি বাড়ি কিন্তু আম ধরছে, প্রচণ্ড আম ধরছে। তো আমার এই গাছে কিন্তু নতুন আম ধরছে, তো বাচ্চা দুই তিন দিনই ফাটতে আইসে আমটারে, চার পাঁচটা আমের আমি দিছি না। আমি বলছি বাবা পরে খাইও। তো আমার শ্বশুর বাড়ি তো আম দিছে, কেউ ওই ভর্তা টর্তা কইরা খাইছে, টুকায় টাকায় এনে খাইছে, কিন্তু ওইটি ফাটছে না। তারপরে একদিন হঠাৎ করে ঘুম থেকে উঠটা দিয়ে, তুফান তো রাত্রে হয়েছে, ভোরবেলা উঠটা দিয়ে সন্ধ্যার সময় দেখছি আমডির আছে, তো ঘুম থেকে উঠটা দিয়ে ওমা চারটা আম যে আসিল এডি নাই। তো মানুষের মনে কি একটু দয়া নাই, দেড়টা দি ফালাই দিয়ে আম দিয়ে লইয়া গেছে গা। মানুষের মনে একটু দয়া নাই যে বাচ্চা আছে একটা, এনি টাইম খাইতে পারে। আমরা তো মানুষের গাছের তলে ফইরা থাকলে আর ইয়ে তার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চাটুকু খাইব, ফইরা থাকলে অনেক সময় ধরি না, আর বিনা পারমিশন তা না ওই। আর এই যে দেখেন, আর এখানে আমার গাছের আমড়ি যে কোনো মাসের কিন্তু লাগ পার, এ আমড়ি কিন্তু লইয়া গেছে কাজ দেখি বালা করছে। দেখেন যে তুফানে মানুষের বাড়ি করে কিন্তু আমের অভাব নেই। আমার বাড়িতে কিন্তু আম ধরছে না, এই সাইডটা আমি ধরছে। তো মানুষের আকলটা দেখেন, মানুষের একটা বাচ্চা থুয়ে সেটা কেমনে লইয়া গেল গা।